সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। কেমন আছেন সকলে? আমি জানি আপনারা যে যার নিজের মতন ভালো আছেন। আমাদের শরীরে Kidney দুটি এবং এক্সক্রিটারি সিস্টেম অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটু অন্যভাবে বলি, আপনার ধরুন একটা খুব সুন্দর বাড়ি আছে, কিন্তু তার ড্রেনেজ সিস্টেম ঠিক নেই, কি হবে বলুন তো? সব সৌন্দর্য কিছুদিন পরে ম্লান হয়ে যাবে, হয়ে যাবে অপ্রয়োজনীয়। আমাদের শরীরকে যদি একটি সুন্দর বাসস্থান বলা যায়, তবে Kidney এবং সম্পূর্ণ এক্সক্রিটারি সিস্টেমকে ড্রেনেজ সিস্টেম বলা যেতেই পারে। শরীর নামক বাসস্থানটিকে সুস্থ, সুন্দর, মনোরম রাখার জন্য Kidney দুটিকে ভালো রাখতে হবে। আর Kidney দুটিকে ভালো রাখার জন্য কি করতে হবে? সঠিক খাওয়া দাওয়া করতে হবে, সঠিক জীবনযাপন করতে হবে। কি বোঝা গেল আজকের গল্পের বিষয়বস্তু কি? ঠিক ধরেছেন, বার্ধক্যে Kidney ভালো রাখতে কি খাওয়া দাওয়া করবেন। দেখুন, অনেকেরই মনে হতে পারে বার্ধক্য মানেই Kidney দুটো একেবারে ড্যামেজ হয়ে গেল। একেবারে নয়। আমি অনেক মানুষকে জানি যারা আজীবন সুস্থ Kidney নিয়ে সুস্থ জীবনযাপন করেছেন। দুটো উদাহরণ তো আমার একদম কাছের মানুষদের। আমার মা 94 বছর ছিলেন, আমার বাবা 87 বছর ছিলেন। কিডনির সামান্যতম সমস্যাও তাদের মধ্যে দেখা যায়নি। আমি যে এনজিওর সঙ্গে কর্মসূত্রে যুক্ত, তার যারা প্রধান পদে আছেন, একজনের বয়স 98, একজনের বয়স 96, তারা কিন্তু এখনও কর্মক্ষম এবং সুস্থ আছেন। তাহলে Kidney দুটি সুস্থ রাখতে খাওয়া দাওয়ার প্রতি বিশেষ যত্নবান হতে হবে। খাওয়া দাওয়ার কথা বলার আগে কিডনির কাজ, কিডনির কেন আমাদের শরীরে প্রয়োজন তাই সম্পর্কে দু চার কথা বলি। প্রথম হচ্ছে ফ্লুইড এবং ইলেকট্রোলাইট ব্যালেন্স মেনটেন করে। আমাদের শরীরে নানা ধরনের লবণ অর্থাৎ সল্ট, মিনারেলস এবং জলীয় অংশের ভারসাম্য বজায় রাখে। দ্বিতীয়ত, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। অতিরিক্ত সোডিয়াম শরীর থেকে বেরিয়ে যেতে অন্যতম ভূমিকা নেয় Kidney, আর সেই সঙ্গে রেনিন ও ইউরোটেনসিন নামক হরমোন তৈরিতে সাহায্য করে। 3 নম্বর, শরীরের বর্জ্য পদার্থ বা টক্সিন শরীর থেকে বাইরে বের করে দেয় এবং অতিরিক্ত ক্ষতিকারক যে ইউরিক অ্যাসিড এবং ইউরিয়া ইউরিনের সঙ্গে বাইরে চলে যায়। 4 নম্বর, আরবিসি বা লোহিত রক্তকণিকা তৈরিতে কিডনির একটা বড় ভূমিকা আছে। 5, কিডনিতে ভিটামিন ডি অ্যাক্টিভেটেড হয়। যত খুশি ভিটামিন ডি খান, Kidney যদি সুস্থ না থাকে তবে সেই ভিটামিন ডি শরীর গ্রহণই করতে পারবেন না। এই যে ভিটামিন ডি অ্যাক্টিভেটেড হলো, আমাদের শরীরে যে ক্যালসিয়াম এবং ফসফেটের ব্যালেন্স মেনটেন হয়, সুতরাং শরীরের যে মূল কাঠামো অর্থাৎ হাড়ের সুস্থতা বজায় থাকে। 6 নম্বর, শরীরের পিএইচ ব্যালেন্স অর্থাৎ অ্যাসিড এবং অ্যালকালি অর্থাৎ অম্ল ও ক্ষারের ভারসাম্য নিয়ন্ত্রণে রাখে। 7, Kidney থেকে যে ভাইটাল নিউট্রিয়েন্টস অর্থাৎ অতি প্রয়োজনীয় যে নিউট্রিয়েন্টসগুলো থাকে সেগুলো পুনরায় শোষিত হয়, যেমন গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড, জল, sodium, chloride, potassium, magnesium, calcium, bicarbonate, phosphate ইত্যাদি ইত্যাদি। কিডনির নানান ধরনের রোগ হতে পারে, তার মধ্যে অন্যতম হচ্ছে ক্রনিক Kidney ডিজিজ। এছাড়া অজস্র রকমের সমস্যা আছে। এত রোগের নাম বলে আপনাদের বিব্রত করব না, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। জীবনযাত্রা ও Diet বা খাদ্যাভ্যাস যদি ঠিক থাকে তবে বার্ধক্যে Kidney নিয়ে আর চিন্তা করতে হবে না। দেখুন, আজ কিন্তু আমাদের গল্পের বিষয়বস্তু Kidney যাতে অসুস্থ হয়ে না পড়ে তার জন্য প্রবীণ বয়সে কি খাওয়া দাওয়া করবেন। কিন্তু যাদের অলরেডি কিডনির অসুখ শুরু হয়ে গেছে তারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন তার কি সমস্যা আছে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তার খাদ্যাভ্যাস কী রকম হওয়া দরকার সেটা অবশ্যই আমার সাধ্যমতো আমি জানানোর চেষ্টা করব। তাহলে কি খাবেন? দৈনন্দিন 8 পৌরের খাবারের তালিকাটাই দিলাম। বাঙালির কি ভাত ছাড়া চলে? প্রথমেই ভাতের কথা বলি। সাদা সেদ্ধ চালের ভাত কিডনির সুরক্ষা বজায় রাখে। আজকাল আমরা এত বেশি স্বাস্থ্য সচেতন হয়ে গেছি, অনেকেই কিন্তু ব্রাউন রাইস খাওয়া পছন্দ করেন, কিন্তু Kidney ভালো রাখতে প্রয়োজন হচ্ছে সাদা চালের ভাত পর্যাপ্ত পরিমাণে খাবেন বা পরিমিত পরিমাণে খাবেন। অনেকেই প্রশ্ন করবেন, এই তো আপনি মাঝে মধ্যেই বলেন ব্রাউন রাইস খাও। হ্যাঁ, এটা অবস্থা বিশেষে পরিবর্তন হয়, জেনে রাখা ভালো। সেদ্ধ চালের ভাতে সোডিয়াম, পটাশিয়াম এবং ফসফরাস যথেষ্ট কম থাকে। নিরামিষ কিংবা আমিষ যাই খান না কেন, সবজি কিন্তু খেতেই হবে। বহুবার বলেছি আপনাদের, খাবারের প্লেটটাকে 4 ভাগে ভাগ করবেন, এক ভাগ কার্বোহাইড্রেট, এক ভাগ প্রোটিন, আর বাকি 2 ভাগে থাকবে প্রচুর পরিমাণে সবজি, যেমন গাজর, বিট, যা ডিটক্সিফাই করে, নাইট্রেট সমৃদ্ধ, ব্লাড ফ্লো উন্নত করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। ফুলকপি, শালগম, স্কোয়াশ, মূলো, আলু, বেগুন, প্রচুর শাকসবজি, বাঁধাকপি, কিন্তু পালং শাক সুস্থ শরীরে চললেও কিডনির অসুখে চলবে না। মেথি শাক কিন্তু খেতেই পারেন। বলে রাখা ভালো, লাল আলু বা রাঙা আলু কিন্তু কিডনির জন্য ভীষণ উপকারী। যারা রসুন পেঁয়াজ খান তারা কিন্তু রসুন অবশ্যই খেতে পারেন, অ্যালিসিন সমৃদ্ধ, যা অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণে সমৃদ্ধ। এবারে বলি ফলের কথা। ফল ছাড়া তো আমাদের জীবন অসম্পূর্ণ। ফলের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপেল, আনারস, স্ট্রবেরি, পাপেইন সমৃদ্ধ পাকা পেঁপে, অল্প বিস্তর পাকা কলা, তরমুজ, কমলা লেবু, বেদানা। আর দুটি ফলের কথা অবশ্যই বলবো। একটি হচ্ছে ক্র্যানবেরি, যেটা Kidney সুস্থ রাখতে পারে, আর দ্বিতীয়টি হচ্ছে আপনার আমার সকলের অত্যন্ত প্রিয় আঙুর। কি বুড়োটা কুচকে গেল? আঙুর খাবো কি করে, ব্লাড সুগার বেশি তো। হ্যাঁ, চিকিৎসকের পরামর্শ নিয়ে অল্প বিস্তর আঙুর অবশ্যই খেতে পারেন। যদি আপনার পটাশিয়ামের সমস্যা না থাকে তাহলে প্রতিদিন দিনের বেলায় ডাবের জল অবশ্যই খেতে পারেন। খাদ্য তালিকায় carbohydrate, protein, fat, minerals, vitamins এবং জল সবই থাকাটা জরুরি। অর্থাৎ ব্যালেন্স Diet প্রত্যেক মানুষই সুস্থ থাকার জন্য অবশ্যই প্রতিদিন গ্রহণ করবেন। আমিষাশী এবং নিরামিষাশী উভয় ধরনের খাদ্য তালিকাই রাখতে পারেন। বিভিন্ন ধরনের ডাল, বাদাম বা নাটস, সিডস, সেই সঙ্গে লো ফ্যাট মিল্ক, ছানা, দই। আর যারা আমিষ খান তারা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ বিভিন্ন ধরনের মাছ, যা ইনফ্লামেশন কমায়, হার্টের সুরক্ষা বজায় রাখে, সেই ধরনের মাছগুলো খেতে পারেন। সেই সঙ্গে খাদ্য তালিকায় রাখতে পারেন ডিমের সাদা অংশ এবং লিন মিট অর্থাৎ চিকেন ব্রেস্ট ইত্যাদি। খুব বেশি চর্বিযুক্ত মাংস কিন্তু চলবে না, অতিরিক্ত ফাইবারযুক্ত মাংস কিন্তু চলবে না, এগুলো বাদ রাখবেন। সেই সঙ্গে খাদ্য তালিকায় রাখতে পারেন গ্রিন টি অল্প বিস্তর, ব্ল্যাক কফি পরিমিত পরিমাণে, আর পর্যাপ্ত এবং পরিমিত পরিমাণে জল। একটা বিষয় আমি রিয়েলাইজ করেছি, আপনারাও নিশ্চয়ই আমার সঙ্গে সহমত হবেন, জীবনে পরিমিতি বোধ থাকাটা খুব জরুরি। প্রায়শই পেশেন্টরা অসুস্থ অবস্থায় আসেন এবং বলেন, আমি খাইনি, আমি জাস্ট টেস্ট করেছি। বেশ করেছেন, টেস্ট তো করতে ইচ্ছে করে, 50, 60, 70 বছর অবধি তো অনেক কিছু টেস্ট করেছেন। এবার একটু থামুন না, এবারে জীবনে একটু পরিমিতি বোধ আনুন, একটু কন্ট্রোল করুন। কষ্ট আপনি পাচ্ছেন, আমরা কিন্তু কষ্ট পাচ্ছি না। আর কে কষ্ট পাচ্ছেন? আপনার পরিবার পরিজনের লোক, তারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছেন। কি দরকার সুস্থ থাকতে একটু যদি খাদ্যাভ্যাসের ওপরে কন্ট্রোল রাখা যায়, তাতে আপনার উপকার না আমার উপকার? অবশ্যই আপনার।
সুস্থ থাকতে গেলে স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাটযুক্ত খাবার একদম খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। অতিরিক্ত অ্যালকোহল, স্মোকিংয়ের হ্যাবিট এবার ছেড়ে দিন। বিভিন্ন ধরনের ভাজাভুজি খাওয়া একেবারে বন্ধ। রেড মিট খেতে ভালোবাসেন, বিরিয়ানি খেতে ভালোবাসেন, অনেক খাওয়া হয়েছে, আর প্রয়োজন নেই। এখন বাকি জীবনটা সুস্থভাবে কাটাতে হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক তো করবেন, কারণ আমি জানি আপনারা আমাকে খুব ভালোবাসেন, স্নেহ করেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ওম শান্তি।